বন্দনা নিবেদন করছি ত্রিলোক স্রষ্টা মহাকারণিক তথাগত স্বয়ম্ভু বুদ্ধকে। বন্দনা নিবেদন করছি অশীতি শ্রাবক সংঘ সহ বর্তমান যে সমস্ত সংঘ পৃথিবীতে সদ্ধর্ম প্রচারে প্রসারে রত আছেন সে সমস্ত সংঘের প্রতি বিনম্র শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি। আজকের সভাপতি সহ প্রাজ্ঞ ভিক্ষু সংঘ মহান সংঘের প্রতি বিনম্র শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি। বিভিন্ন সমাজ সংগঠন তথা সেই মেরুলবাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের যারা দায়ক দায়িকা পূজারী এবং কল্যাণ মিত্রগণ, যারা ভিক্ষু সংঘকে রক্ষা করছেন, বিহারকে সুন্দর শ্রীবৃদ্ধি করছেন, সকল দায়ক দায়িকার প্রতি মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্য নিবেদন করছি। এবং আমাদের ডিআইজি এস কে চৌধুরী যিনি অসুস্থ, তার জন্য পুণ্যদান করছি। এবং পরম্পরা যারা এই প্রয়াত হয়েছেন এই বিহারের প্রতিষ্ঠাকালীন সদস্যরা, সকল সদস্যদের প্রতি মৈত্রী চিত্তে পুণ্য দান করছি। এবং প্রথম কঠিন চীবর দান যখন সিদ্ধেশ্বর সিদ্ধেশ্বরীতে হয়েছিল, সিদ্ধেশ্বরীতে যখন প্রথম কঠিন চীবর দান হয়েছিল, তখন সেই জোয়ারা খানখানাবাদ নিবাসী মনোরঞ্জন বড়ুয়া, বড়ুয়া বেকারির বন এবং কলাকেই আমরা ব্রেকফাস্ট করেছিলাম। বড়ুয়া বেকারির বন পাউরুটি দিয়ে এবং কলা দিয়ে আমরা সকালে এসে ট্রেন থেকে নেমে পদব্রজে আমরা সিদ্ধেশ্বরীতে গিয়েছিলাম এবং সেখানে আমরা সেটা ব্রেকফাস্ট করেছিলাম সেই বড়ুয়া বেকারির কলা বিস্কিট দিয়ে। সেই কথা মনে আছে। মনোরঞ্জন বড়ুয়া বাবুকেও আমি আজকে স্মরণ করছি, তাকে পুণ্য নিবেদন করছি। এখন ধর্মপ্রাণ উপাসক উপাসিকা জ্ঞাতিগণ, আজকের যেই প্রতিপাদ্য বিষয় যা, সেই বিষয়টা হচ্ছে শান্তপদ মহাতেরো এবং শিলালঙ্কার মহাতেরো। দুজনের মধ্যে একজনের একজনের কথার একশো পয়সার সিগিবাগেরও মানে একশো পয়সার এক ভাগও কিছু বলার মতো সময় এখানে নেই। যারা যে কথা বলেছেন, যেগুলো উপস্থাপন করে, তার কারণ একদম প্রধান আলোচক। আর আমাদের দেশে হয় কি, বাংলাদেশে বিদেশের মধ্যে বা অন্যান্য কনফারেন্স, সেমিনার, সিম্পোজিয়ামে প্রধান আলোচক আগে বলবেন, তারপর অন্যান্য আলোচকেরা প্রধান আলোচকের কথা শুনে সম্পূরক কথাগুলো অন্যান্য আলোচকেরা আলোচনা করবেন। আমাদের দেশে প্রধান আলোচক ওই ওইটা একটা মূলা ঝুলিয়ে দেওয়ার মতো অবস্থা, প্রধান আলোচক আছে অমুক, প্রধান আলোচক অমুক আছে, প্রধান আলোচক আছে, সেই হিসাবে করে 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 তারপর প্রধান আলোচক শেষে দেয় যে এবং মূল কথাটা বলার মতো, উপস্থাপন করার মতো তার সময় থাকে না। অর্থাৎ সে আমাদের দেশে প্রধান আলোচক পরে পৃথিবীর সব জায়গায় প্রধান আলোচক আগে। তো পরম শ্রদ্ধেয় আজকে সভাপতি পরম পূজ্য ভিক্ষু সংঘ মহান সংঘের প্রতি শ্রদ্ধা। শান্তপদ মহাতেরো কি ছিলেন এ কথাটি এখানে উচ্চারিত হয়েছে। তিনি উনিশশো পনেরো খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন লোহাগাড়াস্থ সে চেদিরকুনি গ্রামে।
চেনিরপুরে একটি ঐতিহ্যবাহী পরিবারে তিনি জন্মগ্রহণ করেছেন এবং পিতামাতার নাম এখানে পীতাম্বর বড়ুয়া এবং বাগদেশ্বরী বড়ুয়ার কথা এখানে মাতা পিতার নাম উল্লেখ হয়েছে এবং তার গৃহী নাম সুশান্ত। সুশান্ত কি করে শান্তপদ হলেন? সুশান্ত কি করে শান্তপদ হলেন? সেই সুশান্ত প্রব্রজ্যা গ্রহণ করার মধ্য দিয়ে তিনি সেই নয় ভাই বোনের মধ্যে ছয় ভাই ছয় ভাই তিন বোন, ছয় ছয় ভাই তিন বোন, তারা নয় জন ভাই বোনের মধ্যে তারা, তিনি ছিলেন পঞ্চম নাম্বার, তিনি পঞ্চম নাম্বার ছিলেন। এবং সেই সুশান্ত সুশান্ত চোদ্দ বৎসর বয়সে প্রব্রজ্যা গ্রহণ করেন। কত বৎসর বয়সে? চোদ্দ বৎসর বয়সে তিনি প্রব্রজ্যা গ্রহণ করেন এবং প্রব্রজ্যা গ্রহণ করার জন্য তিনি উত্তর দক্ষিণ কোথাও দৌড়াননি। তিনি তার এই সেই বিহারের অধ্যক্ষ ধর্মানন্দ ধর্মানন্দ মহাতেরোর কাছেই তিনি প্রথমত ত্রিপিটকের ধর্মশিক্ষা শুরু করেন এবং সর্বোপরি তিনি সেখানে প্রব্রজ্যা গ্রহণ করেন, তিনি উপসম্পদা গ্রহণ করেন। তো সেই ধর্মানন্দ মহাতেরো তিনি উনিশশো সেই পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তিনি উপসম্পদা গ্রহণ করেন, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে উপসম্পদা গ্রহণ করেন এবং উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রথম সংঘরাজ প্রথম সংঘরাজ, কথাগুলো ছোট ছোট করে বলে যাচ্ছি, সেই প্রথম সংঘরাজ যিনি সারমেধ মহাতেরো, যিনি না আসলে, যিনি সেই মায়ানমার থেকে এদেশে না আসলে আমরা সেই রাউলি মাতে পুরোহিতদের সেই সময়ে ছিলাম সেটাতেই থাকতো। এবং এই সংস্কার কার্য সম্পাদন করেছেন আমাদের বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রথম সংঘরাজ সারমেধ মহাতেরো। ওনার প্রতি আজকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। ওনার শততম জয়ন্তী পালন করেছিলেন পরম শ্রদ্ধেয় শান্তপদ মহাতেরো মহোদয়। তো ওনার প্রতি কৃতজ্ঞতা আমরা শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি। এবং উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিনি পরমরাধ্য শান্তপদ মহাতেরো তিনি ষষ্ঠ সঙ্গীতি গাবাইয়ে, যেটা ষষ্ঠ সঙ্গীতি সর্বশেষ সঙ্গীতি হচ্ছে সেই ষষ্ঠ সঙ্গীতি মায়ানমারের মধ্যে গাবাইয়ে যেখানে অনুষ্ঠিত, তিনি সেখানে অংশগ্রহণ করেছিলেন। একজন সঙ্গীতিক কারক হিসাবে তিনি সেখানে অংশগ্রহণ করেছিলেন। এবং উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে ছিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রায় দুই দশকেরও অধিক সময় দুই দশকেরও অধিক সময় তিনি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার মহাসচিব পদে অভিষিক্ত ছিলেন এবং তার মতো দীর্ঘ সময় ধরে মহাসভার সেই কেউ মহাসচিব ছিলেন না। যার কারণে আজকে ওই কথা বলাতেই, শান্তপদ ভান্তের নাম বলাতে, শান্তপদ ভান্তে মহাসচিব ছিলেন, এই কারণে আমি একজন সে একজন অধম কর্মী হিসাবে আমাকেও আসতে হয়েছে ওই শান্তপদ ভান্তের নাম উচ্চারণ করার কারণে। আজকে সেই শান্তপদ ভান্তের প্রতি বিনম্র শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি এবং গুরু বন্দনার মধ্য দিয়ে তাদেরকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করেছি। উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে তিনি সে মঙ্গোলিয়ার উলান বাতুর উলানবাতারে অনুষ্ঠিত ষষ্ঠ আন্তর্জাতিক শান্তি সম্মেলনে এশিয়ার শান্তি পদক লাভে গৌরব অর্জন করেছিলেন। কে? শান্তপদ মহাথেরো এশিয়ার শান্তি পদক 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 তিনি লাভ করেছিলেন। তিনি যে সর্বোপরি সেই প্রগতি সরণির পাশে আজকে যে মেরুল বাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার, সেই বৌদ্ধ বিহারের তিনি সেই বৌদ্ধ বিহার এবং বুদ্ধিস্ট ফেডারেশনের তিনি একজন স্বপ্নদ্রষ্টা, যিনি না হলে যিনি না হলে আজকে যিনি স্বপ্ন না দেখলে যে যদি আমাদের রাষ্ট্রপতি ভারতের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের কথায়, যেই স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না সেটাই হলো স্বপ্ন, যেই স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না সেটাই স্বপ্ন, আর যেই স্বপ্ন তুমি গভীর ঘুমে দেখো সেটা স্বপ্ন নয়, সেটা বাস্তবায়ন করতে চাও। তো সুতরাং সেই স্বপ্ন দেখেছিলেন পরম শ্রদ্ধেয় শান্তপদ মহাতেরো মহোদয়। তিনি কয়েকটি গ্রন্থের অনুবাদ অনুবাদ করেছিলেন। তিনি অভি অভিধর্মত্ব সংগ্রহ এবং শিলাত্ম দীপনী দুইটি গ্রন্থ, যে মূল্যবান গ্রন্থ অভিধর্ম পিটকের এবং শীল সম্পর্কে শিলাত্ম দীপনীর যে ধর্মগ্রন্থ, সে দুইটি গ্রন্থ আছে এবং আরও কিছু অভিধর্ম পিটকের কিছু পাণ্ডুলিপি তার আছে, একথা আমরা জানতে পেরেছি। তাদের দুই শিষ্যের, তার দুই গুণী শিষ্যের লেখনির মধ্য দিয়ে আমরা জানতে পেরেছি। সেই নৃপতিরঞ্জন বড়ুয়া এবং আরেকজন হচ্ছে প্রফেসর ডক্টর সুকোমল বড়ুয়া, দুই শিষ্যের লেখার মধ্যে এটা জানতে পেরেছি। দুই শিষ্য এখন অর্থ বিত্তে চিত্তে মন মানসিকতা অবস্থা অবস্থানে বিশাল অবস্থানে আছে। আমি ওইটাই আশা করব, যদি আমরা সেই শিষ্যদের কাছ থেকে সেটাই আশা করতে পারি, তার যে পাণ্ডুলিপিগুলো যদি প্রকাশিত হয় তিনি আরো চির অমর হয়ে থাকবেন। সেটাই আমি আজকে প্রত্যাশা করব এবং সেটাই আশা করব সকলে সকলের কাছে এবং সকলের কাছে সেটাই বলবো। বদন্ত শ্রদ্ধেয় ভান্তের একষট্টিতম সুবর্ণ জন্ম জয়ন্তী এপার বাংলা নয়, শুধু শুধুমাত্র এই বাংলাতে নয়, ওপার বাংলায়ও মহেশতলা থেকে শুরু করে দার্জিলিং বিভিন্ন জায়গায়, শিলিগুড়িতে তার শিলিগুড়িতে তার জয়ন্তী এপার বাংলা এবং ওপার বাংলা দুই বাংলাতেই সমভাবে সমানভাবে এক বা এক হয়েছিল প্রজ্ঞালোক মহাতেরস। প্রজ্ঞালোক মহাতেরোর জন্মজয়ন্তী সারা সারা বাংলাদেশ বাংলাদেশ ভারত এবং মায়ানমার সব জায়গাতেই একই সাথে প্রজ্ঞালোক মহাতেরো, অগ্র মহাপণ্ডিত প্রজ্ঞালোক মহাতেরোর, যিনি বাংলায় অনুবাদ ত্রিপিটক বাংলায় অনুবাদ করার জন্য স্বপ্নদ্রষ্টা ছিলেন পরম শ্রদ্ধেয় প্রজ্ঞালোক পণ্ডিত প্রজ্ঞালোক মহাতেরো মহোদয়। তাহলে আজকে সেই আমরা সেই দুর্লভ একটি সময় সুযোগ তিনি আমাদেরকে দিয়েছেন যে আমরা পেয়েছি। এবং উনিশশো সাতাশি খ্রিস্টাব্দের উনিশ আগস্ট সে রাজধানীর ঢাকার আট নং আট নং মমিনবাগ সে অস্থায়ী কার্য আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের মধ্যে বায়াত্তর বৎসর বয়সে বায়াত্তর বৎসর বয়সে তিনি মহাপ্রয়াণ করেন, সে পরম শ্রদ্ধেয় শান্তপদ মহাতেরো। তাহলে এই শান্তপদ মহাতেরো আমাদের জন্য বিশাল এক ইতিহাস। বাংলা সেই পরম শ্রদ্ধেয় শান্তপদ মহাথেরো আমাদের এক বিশাল এক ঐতিহ্য। আমার শান্তপদ মহাথেরো আমাদের একটা কৃষ্টি সভ্যতার বিশাল অংশ। তো সুতরাং আমরা যে শান্তপদ মহাথেরো মহোদয়কে যারা আমরা দেখেছি, যারা আমরা জেনেছি, যারা কাছে পেয়েছি, আমরা অত্যন্ত সৌভাগ্যবান। আজকে যে সমস্ত সংঘরাজ পেয়ে পেয়েছে আমি তার জন্য কৃতজ্ঞতা, শ্রদ্ধা, বন্দনা নিবেদন করছি। শান্তির প্রতীক শ্রীমৎ শান্তপদ মহাথেরো শেষকৃত্য অনুষ্ঠানের একটা চিঠি আমার হাতে আছে, যেটা সাঁইত্রিশ বৎসর আগে এই অনুষ্ঠানটা হয়েছিল। তো সেখানে সেখানে যিনি সভাপতি ছিলেন, শান্তপদ মহাথেরোর অন্ত্যেষ্টিক্রিয়ার সভাপতি ছিলেন সেই জ্যোতিপাল মহাথেরো সভাপতি ছিলেন। ডাক্তার অনিলকান্তি বড়ুয়া যিনি নিউ ইয়র্কে মারা গেছেন, সেটা তিনি সাধারণ সম্পাদক ছিলেন। সেই ছোট্ট একটা চিঠি, এখানে কোনো নাম ধাম এমন কিছু নেই, শুধুমাত্র শুধুমাত্র অতিথি কে থাকছেন, কে বা তারা বিশুদ্ধানন্দ ভান্তে বা আর কয়েকজন ভান্তের নাম আছে মাত্র। আর এখনকার যদি কোনো চিঠি যদি হাতে পাই, আধা ঘন্টা এক ঘন্টা লাগে শুধু চিঠির নামগুলো পড়তে, চিঠির নামগুলো পড়তে আধা ঘন্টা এক ঘন্টা লাগে, গুনতে হয় কতজন, দেড়শো জন কি দুশো জন হয়েছে কিনা। অর্থাৎ একটা চিঠির নাম পড়তে পড়তে ঘন্টা দেড় ঘন্টা চলে যায়, একশো দেড়শো জনের তালিকা হয়। এই চিঠির মধ্যে কোনো নাম ছিল না, এক গাদা নাম ছিল না। সেদিন শান্তপদ মহাথেরোর মতো একটি বর্ণাঢ্য জীবনের অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছিল, কিন্তু কোনো নাম দাম সেখানে ছিল না। তাহলে উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, সেই শান্তপদ মহাথেরো আমাদের মধ্যে নেই। শান্তপদ বান্তের স্বপ্ন আজকে আপনারা আমরা সকলে সফলতা অর্জন করতে এইটুকু পর্যন্ত আমরা এসেছি। এবং যদি বলি, আমরা অত্যন্ত কৃতজ্ঞ জ্যোতিপাল মহাথেরো মহোদয়ের শিষ্যমণ্ডলীরা, কুমিল্লাবাসী জ্যোতিপাল মহাথেরোর শিষ্যমণ্ডলী আমরা কৃতজ্ঞ। কারণ জ্যোতিপাল মহাথেরো পরম শ্রদ্ধেয় দশম সংঘরাজকে যখন ভারত থেকে আনা হয়েছিল, সেই বিমানবন্দর থেকে পদব্রজে প্রথমত এই সেই মেরুল বাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে আনা হয়েছিল এবং এখানে রেখে এখানে প্রথম সে অনিত্য সভা, প্রথম স্মৃতিচারণ সভা এই মেরুল বাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের দায়ক দায়িকারা করেছিল।